আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁকরোল দিয়ে মাছ ভর্তা। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিব। তারপর 2 পিস মাছ আমি হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। এরপর আমি কাঁকরোল কেটে নিয়েছি, এর মাঝে হালকা হলুদ স্বাদমতো লবণ দিয়ে মেখে নিব। মেখে নিয়ে কড়াইতে এক এক করে কাঁকরোলগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নিব। আপনারা একবার হলেও এই ভর্তাটা করে খেয়ে দেখবেন, অনেক মজাদার হয়। এরপর আমি কাঁকরোলগুলো এক এক করে সব উল্টে ভেজে নিব। এরপর তুলে নিব। এরপর আমি দিয়ে দিব 7-8টি রসুন কোয়া, 5-6টি শুকনো মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে তুলে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই পর্যায়ে আমার ভর্তার সকল উপকরণগুলো তৈরি হয়ে এসেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিব। তুলে নিয়ে এখন এক এক করে আমি সবগুলো ভর্তার উপকরণ মেখে নিব। প্রথমে আমি মাছগুলো কাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে রসুন কোয়াগুলো এবং শুকনা মরিচগুলো ভালো করে মেখে নিব। এরপর এক এক করে সবগুলো কাঁকরোল আমি মেখে নিব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যত ভালো করে মিশিয়ে নিব ভর্তাটা খেতে ততটাই মজা হবে। আপনারা এভাবে সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে চেষ্টা করবেন। যত ভালোভাবে মেখে নেবেন ভর্তাটা খেতে ততটাই সুস্বাদু হবে। এ পর্যায়ে আমার ভর্তার উপকরণগুলো মেখে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব 1 চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে আবারও মেখে নিয়েছি। এরপর আমি একটি বাটিতে তুলে আপনাদেরকে দেখাবো, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।